নমস্কার ক্রেতা বন্ধুরা, আমাদের জেন্টসের শোরুমে নতুন স্টক এসে গেছে। দেখুন, হাফ প্যান্ট থেকে শুরু, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো, তিনশো, বিভিন্ন ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবে। হাফ প্যান্টের প্রচুর ভ্যারাইটি আছে। দেখুন, কটনের মধ্যে, জিন্সের মধ্যে, লাইকার মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর। একশো টাকা থেকে শুরু, একশো থেকে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন রকম পেয়ে যাবেন। ট্রাউজারের মধ্যেও প্রচুর স্টক এসছে, জোগার্সের মধ্যে, গেঞ্জি কাপড়ে, প্যারাশুট কাপড়ে, লাইকরা অনেক রকম। এগুলো সব দুশো টাকা করে, X L, double X L, three X L পর্যন্ত হয়ে যাবে। তিনশোর আছে, পাঁচশো পর্যন্ত ট্রাউজার পেয়ে যাবেন। প্রচুর ট্রাউজারের স্টক এসছে নতুন নতুন, দেখে নাও, প্রচুর মাল এসছে। আবার জামাই ষষ্ঠীর পরে নতুন প্রচুর স্টক এসছে। হাফ শার্টের মধ্যেও প্রচুর স্টক এসছে, ফুল শার্ট প্রচুর কালেকশন। শার্টের কালেকশনগুলো দেখো কত সুন্দর সুন্দর এসছে। এগুলো এম এল এক্সেল তিনশো টাকা, ডবল এক্সেল তিনশো পঞ্চাশ টাকা। স্টকটা দেখো, প্রচুর পরিমাণে স্টক এসছে। তো ক্রেতা বন্ধুরা, এদিকে দেখো টি শার্টের কালেকশনগুলো দেখো, কত সুন্দর সুন্দর টি শার্ট এসছে, প্রচুর নতুন নতুন টি শার্টের কালেকশন এসছে। তো বন্ধুরা চলে এসো নিজের মন পছন্দের ও বাজেটের মধ্যে কেনাকাটার জন্য ভাই ভাই বস্ত্রালয়। টি শার্টের কালেকশনগুলো দেখো প্রচুর পরিমাণে এসছে, হাফ ফুল সব হয়ে যাবে। স্যান্ডো গেঞ্জির মধ্যে বহুত নতুন নতুন স্টাইলের এসছে, স্যান্ডো কালেকশন দেখে নাও, স্যাম্পল দেওয়া আছে, আরো প্রচুর স্টক রয়েছে এখানে। ফর্মাল প্যান্টের, ফর্মাল প্যান্টের এখন তো প্রচুর চাহিদা, ট্রেন্ডিং আইটেম সব পাঁচশো টাকা করে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ। এই ভিডিও দেওয়া আছে, আরো নতুন স্টক এসেছিল পাঁচশো টাকা করে। জিন্সের মধ্যে প্লেন, স্ক্র্যাচ, ড্যামেজ প্রচুর কালেকশন এসেছে। এগুলো মুম্বাই জিন্স, এগুলো সব সাতশো টাকা করে পড়বে। কটনের মধ্যেও প্রচুর কালেকশন এসছে, পাঁচশো, ছশো, সাতশো অনেক রকম পেয়ে যাবেন। এগুলো স্যাম্পল দেওয়া আছে, স্টক প্রচুর রয়েছে। জিন্সের মধ্যে দেখুন এদিকে, এগুলো সব পাঁচশো টাকা করে। এদিকে যত জিন্স এগুলো সব পাঁচশো টাকা করে, আঠাশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। স্টকটা দেখুন এখানে, স্টকটা খালি দেখুন কত এসছে, প্রচুর স্টক এসছে। নিজে কেনার জন্য হোক কিংবা বিয়ে বাড়ি গিফট দেওয়ার জন্য কিংবা যে কোনো অনুষ্ঠান বা বন্ধুবাসকে গিফট দেওয়ার জন্য সমস্ত পোশাক কিন্তু ভাই ভাই বস্ত্রালয়ে পেয়ে যাবেন। আমাদের নিচে লেডিসদের শোরুম রয়েছে, জেন্টসদের প্রচুর কালেকশন এসছে। আপনারা আসুন, নিজের মন পছন্দের বেছে নিয়ে যান।
উপরে জেন্টস কাউন্টারের কালেকশন তো দেখালাম, আমাদের এটা নিচে লেডিস কাউন্টার। আপনাদের বিয়ে বাড়ি হোক কিংবা সাতবক্ষণ, অন্নপ্রাশন, মহোৎসব, মিতাহ, বাৎসরিক সমস্ত অনুষ্ঠানের পোশাক কিন্তু পেয়ে যাবেন ভাই ভাই বস্ত্রালয়। আমাদের কাছে গামছা শুরু পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, যেরকম রেঞ্জের দরকার পেয়ে যাবেন, কিন্তু পঁচিশ টাকা থেকে শুরু গামছা। আপনাদের মহোৎসবে ধরুন প্রচুর পরিমাণে গামছা লাগবে, আমাদের কাছে প্রচুর স্টক আছে, দিয়ে দেবো। ধুতি পেয়ে যাবেন আমাদের কাছে, ধুতি পেয়ে যাবেন একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি, দেড়শো, একশো আশি, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত ধুতির কালেকশন পেয়ে যাবেন। চুড়িয়া পাবেন পঁচিশ টাকা থেকে। আমাদের কাছে গামছা, ধুতি, চুড়িয়া, মহোৎসবের সমস্ত সরঞ্জাম পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের, বাচ্চা ছেলে, বাচ্চা মেয়েদের কালেকশনগুলো দেখুন, প্রচুর স্টক রয়েছে। যে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে কেনাকাটার জন্য আসুন ভাই ভাই বস্ত্রালয়, সমস্ত পোশাক পেয়ে যাবেন। দেখুন স্টকগুলো দেখুন, বিশেষ করে সুতির ছাপা শাড়ি দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত সমস্ত পেয়ে যাবেন। তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। তাঁতের মধ্যে, সিল্কের মধ্যে, সিল্কের তো অফুরন্ত ভান্ডার, এত ভ্যারাইটি চোখ ফেরাতে পারবেন না, মন ভরে যাবে। তো ক্রেতা বন্ধুরা, সমস্ত অনুষ্ঠানের পোশাক কেনাকাটার জন্য আসুন ভাই ভাই বস্ত্রালয়, নিজের মন পছন্দের ও বাজেটের মধ্যেই সব পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।